ফুচকা পছন্দ করি না বা খেতে পারি না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। ছোট বড় সকলে কিন্তু অনেক মজা করে বা অনেক শখ করে ফুচকা খেয়ে থাকি। আর ফুচকা যেহেতু খুবই লোভনীয় একটি জিনিস, আজকাল গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় আনাচে কানাচে ফুচকা পাওয়া যায়। আজকে ভাবলাম একটু রুচির ভিন্নতা আনার জন্য অন্যরকম ইফতারিতে আয়োজন করি। যেহেতু আমরা প্রায় সময় ফুচকা খেতে ভীষণ পছন্দ করি, তো আজকে হঠাৎ মন চাইলো যে অন্য কিছুই করব না, ফুচকা শুধু আমাদের ইফতারিতে রাখবো, সাথে শরবত থাকবে, সালাদ থাকবে। ওগুলি টক তৈরি করে নিয়েছি, আলুটা সিদ্ধ করে নিয়েছি, সাথে একটা ডিম নিয়েছি। একটা ডিম উপরে শুধু পরিবেশন করার জন্য রাখলাম। টকটা একটু টক মিষ্টি জাল রেখেছি। আর দেখুন এখানে এক বয়ম ফুচকা নিয়েছি। এই ফুচকা 1 কেজি প্যাকেট থেকে ঢালার পরে অবশিষ্ট যেটা ছিল বয়মে ঢেলে নিয়েছি। 1 কেজির মধ্যে একটি প্যাকেটের ভিতরে 500 ফুচকা থাকে। তো 500 ফুচকা দুই দিনে খাওয়া কোনো ব্যাপারই না, মাশাআল্লাহ আমরা খেতে পারি। সবাই অনেক পছন্দ করি ফুচকা খেতে। তো কারা কারা আমাদের মতো এই ফুচকা খেতে ভীষণ পছন্দ করেন কমেন্টে জানাবেন। এই ফুচকা দিয়ে দই ফুচকা বানিয়ে খেলে আরও বেশি মজা পাওয়া যায়। তো সন্ধ্যা সন্ধ্যা টাইমে তো দইটা আনাটা ঝামেলা ছিল, সেজন্য আনা হয়নি। অন্য একটি রেসিপিতে দেখাবো কিভাবে দই ফুচকা তৈরি করে খেতে হয়। আজকে নর্মালি টক জাল মিষ্টি এভাবে বুট সিদ্ধ করে নিয়েছি আলুর সঙ্গে, আর সাথে ডিম, আলু ভর্তার সঙ্গে হচ্ছে আমি মটর ভাজা, মটর সিদ্ধ করা যেটা বুট, ছটপটির যে বুট থাকে সেগুলির সাথে ভর্তার সাথে দিবেন, তাহলে খাবার টেস্টটা আরও দ্বিগুণ পাওয়া যায়। তো একে একে আমি হচ্ছে অনেকগুলি ভেজে নিয়েছিলাম, 120টা এর চেয়েও প্লাস হবে ভেজে নিয়েছিলাম। মাত্র 4 জন আমরা খেয়েছি। একে একে সবগুলি ভেজে নিচ্ছি। অনেকেরই ধারণা ফুচকা ভাজার সময় হয়তো প্রচুর তেল প্রয়োজন বা প্রচুর তেল লাগে, কিছু না। যারা রেডিমেড ফুচকাগুলি আমরা খাই তারা সকলেই জানি ফুচকা ভাজার সময় কিন্তু তেলের পরিমাণ খুবই কম লাগে। আপনি যতটুকু দিবেন অবশিষ্ট সামান্য একটু খাবে আর সম্পূর্ণ কিন্তু তেল থেকে যাবে। 100 প্লাস আমি ফুচকা ভেজেছি, তারপরেও কিন্তু তেল যেভাবে দিয়েছিলাম সেভাবে আছে। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে ফুচকাগুলি আমি ভেজে নিচ্ছি। আর ভাজার সময় হচ্ছে মাঝারি আঁচে করে ভেজে নেবেন। প্রথমে কয়েকগুলো কিন্তু আমার পড়ে গিয়েছিল, হাই ফ্লেমে ছিল সেজন্য ওপরে একদম কালো কালো হয়ে গিয়েছে, আর সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এরকম আপনার ব্রাউন কালার হওয়া পর্যন্ত মুচমুচে হয়ে গেলে নামিয়ে নিলে সেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
কে কে ফুচকা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখার পর সাবস্ক্রাইব করে থাকলে অল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এখন হচ্ছে গ্লাসের সাহায্যে ভর্তাটাকে আমি করে নিচ্ছি, মানে আলু মেশ করে নিয়েছি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে ডিমটা গ্রেটের সাহায্যে গ্রেট করে, আর এই যে বুট সিদ্ধ করে নিচ্ছি ভালোভাবে। আর ভর্তাটা যখন করব বুটগুলি ভর্তার সঙ্গে মিশিয়ে তারপর একবারে লেটাপেটা করে নেব। এই তো বুটের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম হচ্ছে লবণ, তারপর দেব সরিষার তেল। আমার ফুচকার ভর্তা কিন্তু একদম রেডি। জাস্ট একটি ডিম উপর দিয়ে আমি কুচি কুচি করে নিচ্ছি। এটা অপশনাল, না দিলেও চলবে। গ্রেটের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এই ডিম ছাড়াও কিন্তু ফুচকা খাওয়া যায়, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো দেখতে সুন্দর দেখার জন্য হচ্ছে আমি ডিমটা উপরে পরিবেশন করব। এখন হচ্ছে আমি একটা একটা ভেঙে ভেঙে পরিবেশন করব। আমার মেয়ে এক প্লেট সাজিয়েছিল, আমি এক প্লেট সাজিয়েছিলাম। তো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছিলাম না, তাই হচ্ছে ছোটো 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 কেটে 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 আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আমি জানি অনেকের মন চাইবে বা অনেকের ইচ্ছা করছে যে ফুচকা যদি খেতে পারতাম ভিডিওটা দেখার পর, তাই না? প্রচুর ফুচকা আমরা খেয়ে থাকি, অনেকে গিফটও করি যেহেতু।
আমরা এনে খাইতে এসে পড়বেন।
তো অনেকগুলি ফুচকা বানিয়ে পরিবেশন করে ফেলেছি। তো এক একজনে যে কটা খেতে পারে। তো প্রথমে একবারে অনেকগুলি বানিয়ে অনেকক্ষণ কিন্তু রাখা যাবে না, তাহলে ড্যাম হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। সাথে সাথে বানিয়ে যদি খেতে পারেন সেটার স্বাদ অন্যরকম থাকে। তো প্রথমে যে প্লেটটা সাজিয়েছিলাম সেটা কিন্তু অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে তেতলে গিয়েছিল, সেটা তখন আর ভালো লাগে না।